হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি ক্যাপশন পড়ে বুঝে গেছো আজকের ভ্লগটা কী নিয়ে। তো আগের ভ্লগে তো তোমরা দেখেইছিলে যে আমরা নর্থ বেঙ্গল ছেড়ে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে শিলিগুড়িতে আমার একটা ছোটোবেলার ফ্রেন্ডের বাড়িতে উঠবো। ওর নাম হচ্ছে পিঙ্কি। পিঙ্কির বিয়ে হয়েছে এখানে। তো আমরা অনেক দিনের পুরনো ফ্রেন্ড, আর ও আমাকে অনেকবার বলেছে তোরা এখানে আসলে আসবি আমার বাড়িতে। আর পিঙ্কি দুদিন ধরে আমাকে বলেও রেখেছে যে যাওয়ার দিন আসবি কিন্তু আমার বাড়িতে। আর আজকে আমাদের রাতেও ট্রেন, তো বেশ অনেকটা সময় কাটানো যাবে। তো তো ড্রাইভার দাদাকে আমরা এখানেই ছেড়ে দিলাম, এখান থেকে আমরা টোটো করে যাব। যদিও বা ড্রাইভার দাদাই নিয়ে যেতে পারতো, আমরা ভুল করেছি একটা। যাই হোক, একদম স্টেশনেই, মানে একদম স্টেশন থেকে ওদের বাড়ি একটুখানি, তো স্টেশনের পাশেই তো আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ ওই যে দরজা খুলছে মামুনি। আজ প্রায় ছ সাত বছর পর ওর সাথে দেখা বলতে গেলে। বিয়ের সময় ওর আসার কথা ছিল, কিন্তু আমার দিদির বিয়ে আর ওর বিয়ে একই দিনে পড়েছিল। যেহেতু মানে আমাদের ওখানে ওর বাড়ি, আর হচ্ছে অরিন্দম দা মানে যে ওর বর, সে এখানকার। তো বিয়েটা ওদের এখানেই হয়েছিল, সব দুটো ফ্যামিলি এক জায়গায় হয়ে। আসার পরে আমাদের কত গল্প, অরিন্দম দা অফিসে আছে, ও আসবে। আর দেখো পিঙ্কি কত আয়োজন করেছে। নিরামিষ ছিল বলে আজকে পনির, তারপরে ছোলার ডাল, ফ্রাইড রাইস, আর শাহরুখ তো এত কিছু দেখে খুব আনন্দ, ওর তো খেতে ভালোবাসে জানো। আর রান্নাটা সত্যিই অসাধারণ হয়েছিল, তোমাদেরকে কি বলবো। আর আমি নিরামিষ খেতে খুব ভালোবাসি। এতদিন পাহাড়ে রোজ আমিষ খাওয়ার পর আর আসার পর থেকে ইভেন, তো এখন এগুলোই ভালো লাগছে। আবার একটু চাটনিও বানিয়েছিল দেখো। তারপরে অরিন্দমদা চলে আসলো, আবার মিষ্টি নিয়ে আসলো দেখো এতগুলো, মানে কি বলবো, মিষ্টি খেয়েই যাচ্ছে। শাহরুখ তো মিষ্টি খেতে ভালোই বাসে জানো।
না, কদম ফুল দেখেছিস?
হ্যাঁ।
কদম ফুল, মাথা কদম ফুল তোমার?
আমা
হ্যাঁ, কদম ফুল, আসো কদম ফুল।
আছে। আমার বুচি, আমার বুচি।
হুম, এই শোন না, আমার ধর অনেকে আছে।
তো এটা হচ্ছে পিঙ্কির জায়ের মেয়ে। তো হচ্ছে আমরা একসাথে বসে গল্প করছিলাম। এখন পিঙ্কি দেখাবে ওর বিয়ের অ্যালবাম, আমরা সবাই মিলে বসে দেখব। আমার স্কুলের সব ফ্রেন্ডদের সাথেই মোটামুটি এখনও কানেকশান আছে, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপ থ্রু কথা হয় খুব মাঝে মাঝে। বাট পিঙ্কির সাথে আমার মানে সেই সেই যেরকম ছোট্টবেলায় ছিল এখনও সেরকমই রয়ে গেছে। হয়তো আমরা রোজ কথা বলতে পারি না, কিন্তু বন্ধুত্বটা সেম রয়ে গেছে। আর ওই জন্যই হয়তো ভগবান আমাদের দেখা করিয়ে দিল। আর তোমরা বিশ্বাস করবে না, অরিন্দম দাকে আমরা প্রথমবার দেখলাম। ওরা বিয়ের আগে প্রায় দশ বারো বছর প্রেম করেছে, তারপরে বিয়ে করেছে। মানে আমি ছোট্টবেলা থেকে ওদেরকে দেখেছি, ফোনে কথা বলতো, লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল, যেমন আমার আর শাহরুখের পরে ছিল আর কি। তো সেখান থেকে বিয়ে সব কিছু মানে চোখের সামনে হতে দেখেছি। কিন্তু অরিন্দম দাকে আমি এই প্রথমবার সামনে থেকে দেখলাম। একটু পরেই আমরা বেরিয়ে যাব।
কারণ এখন সময় হয়ে এসেছে, সাতটা কততে যেন আমাদের ট্রেন আছে। আমরা একটু টেনশনে ছিলাম কারণ ওয়েটিং লিস্টে ছিল ট্রেন। যাই হোক, আর এখানে পিঙ্কি আর অরিন্দম ওদের স্টোরি শোনাচ্ছে, মানে বিয়ের দিনের স্টোরি কি কি হয়েছিল। এত হাসছিলাম আমরা শুনে শুনে যে বিয়ের দিন ওরা কি করেছে। আর এই হোয়াইট ড্রেসে এটাও হচ্ছে আমার একটা বান্ধবী দোয়েল, দোয়েল পিঙ্কি আর আমি সবসময় একসাথে থাকতাম আগে। আমাদের এত ফানি ফানি স্টোরি আছে যে সেগুলো এখন বলতে বসলে আর শেষ হবে না। আর এখানে দেখো পিঙ্কিকে কি কিউট লাগছে, রাগ করে নাকি মুখ ফুলিয়েছিল।
পিঙ্কি কাজে দেখ বাচ্চাদের মতো।
কান্না কাকে বলে, এখান থেকে এইখানে আমরা ছিলাম তোর এইখানে,
কাঁদছে খালি। একটা হামি দিও,
হ্যাঁ
এই যে এই ইয়েতে আর এই রাস্তায়, তো হোটেলটা এখানে হোটেল, আর
একটা আমি একটা আমি তুমি একটা একটু
হ্যাঁ,
এইটা রাস্তা দেখা যাচ্ছে
হামি দাও, একটু হামি দাও, আরেকটা আরেকটা।
ও এটা হোটেলে এসে কাঁদছিলি?
হোটেলে। আমাদের তো হোটেলটা এত সুন্দর ছিল,
ও তোরা এখানে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ,
হোটেলের মধ্যে, হোটেলে বিয়ে হয়নি, মন্দিরে বিয়ে হয়েছে, কিন্তু হোটেলে আমরা সবাই ছিলাম, ওখানে আশীর্বাদ হয়েছে,
ছিলে,
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে
হ্যাঁ
ওরা মন্দিরে বিয়ে করেছে
গেছে।
ওর গায়ে হলুদ হয়েছে, সব হয়েছে।
জানিস?
আর এগুলো হচ্ছে ওদের রিসেপশনের ছবি। এগুলো দেখতে দেখতে আমার একটু ফুচকা খাওয়ার ক্রেভিং হয়েছিল। অবশ্য অনেক আগেই বলেছিলাম যে ফুচকা খাবো, কারণ ওদের বাড়ির সামনে নেমেই একটা ফুচকার দোকান দেখেছিলাম। আর এখানে আইসক্রিম নিয়ে এসেছে পিঙ্কি। আবার আইসক্রিম খেতে খেতে এখানে ওদের বিয়ের ভিডিওটাও দেখছিলাম। আর এখানে দেখো পিঙ্কি আমাদের জন্য খাবার প্যাক করে দিচ্ছে, ফ্রাইড রাইস, পনির, তারপরে আলুর দমও যা যা বানিয়েছিল। আর এখানে আমার ফুচকা চলে এসেছে। আমি একাই এতগুলো ফুচকা খেয়েছি, তোমরা বিশ্বাস করবে না। মানে শাহরুখ খেয়েছে দু তিনটে, আর আমি পুরো গামলা ধরে নিয়ে বসেছি, কারণ ওদের আজকে নিরামিষ ছিল না, তো এটার মধ্যে পেঁয়াজ দেওয়া ছিল। খেতে এত টেস্টি ছিল কি বলবো, এত অসাধারণ, মানে আমি মন ভরে ফুচকা খেয়ে নিয়েছি এবার এসে।
টাটা করে দাও, টাটা।
টাটা, চলে যাচ্ছি আমরা। এই যে টোটো চলে এসেছে। বান্ধবীর সাথে আমি জানি না, কিন্তু দেখো ঠিক ভগবান দেখা করে দিল বল।
একদমই তাই, সত্যি কথা, এটা হওয়ারই না।
চলো, হ্যাঁ টাটা, চল।
টাটা টাটা।
বন্ধুত্ব এখনো সেরকম আছে বলেই হয়তো ভগবান দেখেছে বল।
হ্যাঁ একদমই তাই, এটা এটা একদম মজা।
হুম, তোর সাথেও কথা হয় বল, কিন্তু এরম হয় না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও প্রায়ই বলে, তোমার কথাই বলে। আমাদের মাঝে মাঝে যখন কথা হয় তোমার।
আবার কত বছর পর দেখা হবে জানি না, কিন্তু বন্ধুত্বটা যাতে এরকমই থেকে যাক আমাদের। মনে হচ্ছে এই তো সেদিন ঘুরতে এসেছিলাম নর্থ বেঙ্গল, আর আজকে মনে হচ্ছে ট্রেনে উঠছি বাড়ি যাওয়ার জন্য, মানে এখন ট্রেনে উঠবো আর কি। মানে পাহাড় ছেড়ে যাওয়ার সময় না একটা অন্যরকমই খারাপ লাগা, তার মধ্যে আবার পিঙ্কিদের সাথে দেখা হলো, মানে এতক্ষণ গল্প করলাম, চলে যাওয়ার সময় একটু হলেও খারাপ লাগছিল। আমরা বাড়ি গিয়েই একদিন রেস্ট করে আবার মার ওখানে যেতে হবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে যে প্রথমেই এসে কেন মার কাছে যাইনি, কারণ হচ্ছে মা এখানে থাকে না সব সময়, কলকাতার বাড়িতে মা ছিল না, আউট অফ স্টেশন ছিল। আর আমরা তো হট করেই এসেছিলাম দুবাই থেকে, তোমরা জানোই। তো মা মায়ের কাজটা মিটিয়ে মা এসেছে, এখন আমরা ঘুরে এসেছি। এখন আমরা ফিরে একদিন পর মায়ের ওখানে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা ট্রেনে উঠে গেছি, দেখতে পাচ্ছ সেম দার্জিলিং মেলেই যাচ্ছি আমরা। উঠে সিটের তলায় ব্যাগ রেখে আমরা একটু নেমে আবার একটুখানি স্ন্যাক কিনে নিলাম কিছু শুকনো, আর এখানে নিম্বু পানিটাও কিনে নিলাম, আমার ফেভারেট এখন এখানে আসার পর।
আর চলো এবার যাওয়া যাক, আমরা তো গালে হাত দিয়ে বসে গেছি। আর পিঙ্কি যেই খাবারটা দিয়ে দিয়েছে সেটাও এখন খেয়ে নেব, অনেকটা রাত হয়ে এসেছে। তোমরা প্রে করো প্রত্যেক বছর যখন আমরা ইন্ডিয়া আসবো তখন যাতে একবার হলেও পাহাড় ঘুরতে যেতে পারি আমি আর শাহরুখ, কারণ পাহাড় আমাদের প্রিয়। সেটা তো আমরা শিয়ালদা স্টেশনে নেমে টিকিট কেটে বেলঘরিয়া যাব এখন। সকাল সকাল পৌঁছে গেছি, ফ্ল্যাটের নিচে দেখতে পাচ্ছ। তো গিয়েই ফ্রেশ হয়ে, ট্রেনে যেহেতু ঘুমিয়ে নিয়েছিলাম একটুখানি আবার শুয়ে নিলাম। মাম্মি দেখো দুজনের মাথায় হাত। ঘুম থেকে উঠে দুজনে মিলে একটু গেছিলাম বাজারে। দেখো ফ্রেশ সব কিছু কিনেছি, সবজি টবজি। আমার যে কি ভালো লাগে সবজি বাজার করতে, আর এখানে এসে তো মনে হচ্ছে সব কিনে নিই আমি। তো এই মাসির কাছ থেকে শসা, পেয়ারা, কলা এসব কিনলাম। এরকম বাজার আবার কবে করব জানি না, ওখানে তো সুপার মার্কেটেই আমরা দুজন যাই, কিন্তু এই সকালবেলা এসে এই তাজা তাজা সব জিনিস কেনার মজাটাই আলাদা। একটু মাছও নিয়ে নিলাম, মাছের মাথা, কাতলা মাছের পেটি। আর এখানে দেখো পুকুরটা কি সুন্দর, আর আবার এটার নাম ভালোবাসার পদ্ম পুকুর। তো বাড়ির সামনে পৌঁছেই এখানে একটা কচুরির দোকান আছে, এত টেস্টি বানায় ইনি, মানে পুরিগুলো আর হচ্ছে তরকারিটা। তো ওটা খেয়ে আমরা আসলাম। আর আমি এখানে মাছের তেল রান্না করেছি বেগুন দিয়ে, মাছের মাথাটা ভেজে রেখেছি, পরে করব। একটা মাছের মাথা দিয়ে এখন বাঁধাকপিটা রান্না করব, আর মাছের কালিয়াটাও করে নেব। আবার মাম্মিকে কবে রান্না করে খাওয়াবো জানি না। তাই বিকেলবেলা দুজনে মিলে ব্লাড রিপোর্ট নিতে এসেছিলাম। আমি ব্লাড টেস্ট করাতে দিয়েছিলাম দুদিন আগে, সেটা তো সব কিছু নর্মালি আছে, ওই নর্মাল চেক আপ আর কি। তারপরে একটু এসেছিলাম হচ্ছে শাড়ি কিনতে মায়ের জন্য, মার ওখানে যাব। আর এখানে আমরা একটু এগরোলও নিয়ে গেলাম বাড়ির জন্য। আর কলকাতায় এসে কিন্তু আমি খুব কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি, এত গরম না আমি সত্যিই কন্ট্রোল করতে পারছি না। তারপর চপের দোকান থেকে একটু গরম গরম চপ টপ নিয়ে চলে গেলাম বাড়িতে। তো দেখা হচ্ছে সকাল। তো নেক্সট ডে সকালবেলা উঠে রেডি টেডি হয়ে, মানে প্রায় দুপুর হয়ে এসেছিলো, একটু মিষ্টি কিনে সামনের দোকান থেকে, মা যেহেতু রসগোল্লা খেতে ভালোবাসে তো রসগোল্লা নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে। নিয়ে যাচ্ছি হচ্ছে মার কাছে। মা খুব একটা দূরে থাকে না, কাছেই থাকে, মানে এয়ারপোর্টের কাছাকাছি জায়গায় থাকে, এখান থেকে বেশি দূর না। মা দেখছি এসে রান্না টান্না করছিল। আর এটা হচ্ছে মায়ের ঠাকুর ঘর। তো এখানে মা আসার পরই দিয়ে দিল আমাদের একদম ঠান্ডা ঠান্ডা শরবত। শরবতটা খাওয়ার পরে পায়েস চলে আসলো, যেহেতু দুজনেরই বার্থডে ছিল। আর এখানে মা করেছিল মাটন, মাছের কালিয়া, যেগুলো শাহরুখ খেতে ভালোবাসে, সেই ডালটা যেটা ও খেতে ভালোবাসে আমার হাতে। তারপর নানা রকম ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা। আর এটা হচ্ছে আমার মা, তোমরা হয়তো আগে দেখোনি, আগে অনেক দিন আগে একটা ভ্লগে দেখেছিলে, আগের বার যখন এসেছিলাম। মায়ের শরীরটা খুব একটা ভালো না, মায়ের অপারেশন হয়েছে দু দু দুটো কদিন আগেই, তার জন্য মাকে বলেছি একদম বেশি কিছু করতে হবে না। এখানে মা আমাকে আবার একটা কুর্তি, আবার একটা শাড়ি দিল। এই শাড়িটা আমার, মানে আমি মাকে বলে রেখেছিলাম আমার এরকম একটা শাড়ি লাগবে, তো দেখলাম মা ওরকমই শাড়ি নিয়ে এসছে আমার জন্য। শাহরুখের জন্য কি সুন্দর জামা প্যান্ট এনেছে আবার দেখলাম, কিন্তু সেগুলোর ভিডিও করতেই আমি ভুলে গেছি, জানো না, মানে নিজেরটা পেলে যা হয়। আর মা দেখো এখানে অনেক গাছ লাগিয়েছে, মানে এগুলো সব মা, আগে যখন আমি আসতাম তখন এগুলো কিচ্ছু ছিল না, মা সব নিজের হাতে লাগিয়েছে। মা আবার পাশের এক বান্ধবীর বাড়িতে আমাকে দেখা করাতে নিয়ে এসেছিলো, তারপর আবার বাড়ি ফিরে দেখলাম মা নাড়ু বানিয়ে রেখেছে। তো আমরা আবার এখন বেরিয়ে যাচ্ছি, তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।